জাতীয় সড়কে নিয়মিত গাড়ি চেকিংয়ে উদ্ধার হলো দশ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট। ঘটনাটি আজ সকালে মুঙ্গিয়াকামি থানা এলাকার একচল্লিশ মাইলে। আটক করা হয়েছে গাড়ির চালককেও। তেলিয়ামুড়া মহকুমা পুলিশ অফিসার পান্নালাল সেন জানান, মুঙ্গিয়াকামি থানা এলাকার আঠারো মুড়ার একচল্লিশ মাইলে নাকা পয়েন্টে কর্মরত সাব ইন্সপেক্টর থামসাইয়া রিয়াং জাতীয় সড়কে আমবাসার দিক থেকে তেলিয়ামুড়ার দিকে আসা T R zero one M three six two four নম্বরের একটি অটো গাড়িকে চেকিংয়ের জন্য দাঁড় করানো হয়। পুলিশের সাব ইন্সপেক্টর থামসাইয়া রিয়াং গাড়ি থেকে কোনো ধরনের ওষুধের গন্ধ পায়। গাড়ি চেকিংয়ের কথা বলাতে গাড়ি চালকের গড়িমসি দেখে পুলিশের সন্দেহ দানা বাঁধে। খবর দেওয়া হয় মহকুমা পুলিশ অফিসার মুঙ্গিয়াকামি থানার ওসিকে। মুঙ্গিয়াকামি থানা থেকে তেলিয়ামুড়া মহকুমা শাসক অফিসে যোগাযোগ করা হয়। ডিসিএম সঞ্জীব দেববর্মা সহ বিশাল পুলিশ বাহিনী একচল্লিশ মাইল নাকা পয়েন্টে ছুটে আসে। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুলিশ গাড়িটি তল্লাশি করলে গাড়ির চালকের সিটের নিচ থেকে দশটি কার্টুন উদ্ধার করা হয়। দশটি কার্টুনে এক লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। মহকুমা পুলিশ অফিসার পান্নালাল সেন জানান, উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় দশ কোটি টাকা। উদ্ধার হওয়া বিশাল পরিমাণ ইয়াবা ট্যাবলেট গাড়ি এবং গাড়ির চালক সহ মুঙ্গিয়াকামি থানায় নিয়ে আসা হয়। আটক হওয়া ব্যক্তিকে এখন পুলিশ জেরা করে চলেছে। তবে তদন্তের স্বার্থে পুলিশ এখনই আর বেশি কিছু জানাতে অস্বীকার করে।
যে বক্সটা, এই বক্সটার ভেতর থেকে দশটা কার্টুন পাওয়া যায়। দশটা কার্টুনকে আবার এগুলিকে খুলে দেখা যায় যে একটা একটা কার্টুনের ভিতরে আবার পাঁচটা ছোট ছোট বক্স আছে। আবার পাঁচটা বক্সের ভেতর থেকে আবার খুলে দেখা যায় যে প্রতিটা বক্সের ভেতরে ব্লু কালারের দশটা করে প্যাকেট আছে, ছোট ছোট ব্লু কালার প্লাস্টিকের দশটা, এবং প্রত্যেকটা প্যাকেটের ভেতরে দুইটা দুইশো করে ট্যাবলেট আছে। ট্যাবলেটটির গায়ে ওয়াই আর এরকম লেখা আছে। তো এগুলি পপুলারলি নোন অ্যাজ ইয়াবা ট্যাবলেট। তো এখানে টোটাল আমাদের এক লক্ষ ট্যাবলেট রিকভারি হয়েছে এবং এগুলির মেজারিং করে টোটাল মেজারিংটা দশ কেজি হয়েছে। এবং গাড়ির যে ড্রাইভার বিকাশ দেব এবং তার সাথে আরেকজন সুমন মজুমদার, তাদের দুইজনকে আমরা ডিটেন করেছি। এ ব্যাপারে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.